Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial এবং জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেটস খবর নিয়ে চলে এসেছি আমি বিশ্বজিৎ। আজকে তোমাদের জানিয়ে রাখবো যে মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 13-তে একটি মামলা ছিল এবং সেই মামলার আজকে ফল প্রকাশ হলো বা রায় প্রকাশ হলো। কী ছিল মামলাটা? না, সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 13-তে জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস সতীশ চন্দ্র স্যারের বেঞ্চে একটা মামলা করেছিলেন শুভজিৎ জানা এবং আদার্স। কাদের এগেনস্টে করেছিলেন? State of West Bengal and আদার্সদের বিরুদ্ধে। তো সেই মামলায় কি হলো আজকে সেটাই আমরা এখন জানতে চলেছি। 2016 সালে যে সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হয়নি সেই সমস্ত চাকরি প্রার্থীরা একটা মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে। কেন করেছিলেন না, যেহেতু নতুন এসএলএসটির বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেখানে তারা এজ যে বয়সের ছাড় পাওয়ার জন্য তারা কিন্তু একটা আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনটা খারিজ করে দেন বিচারপতি সৌগত ভট্টাচার্য স্যার এবং সেই বয়স ছাড়ের জন্য যে আবেদনটা করেছিল নতুন এসএলএসটিতে বসার জন্য, সেই যে রায়টা যখন, সেই আবেদনটা যখন খারিজ করে দেওয়া হয় কলকাতা হাইকোর্টে, তারা সরাসরি সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে গিয়ে একটি মামলা দায়ের করেন এবং সেই মামলার আজকে কিন্তু রায় ছিল। কি হলো আজকে? মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার স্যার এবং সতীশচন্দ্র শর্মা স্যার জানান যে সোমা রায়ের যে চাকরিটা বহাল ছিল সেটা মানবিকতার খাতিরে বা মানবিকতার দিক থেকে সেই আবেদনটা গ্রাহ্য হয়েছিল, কিন্তু এই ধরনের আবেদন যেখানে বয়সের ছাড় চেয়েছে যে 2016-তে যারা উত্তীর্ণ হয়নি পরীক্ষায় তারা নতুন এসএলএসটিতে বসবে বলে যে আবেদনটা করেছিল, এই ধরনের আবেদনকে কিন্তু কোনোভাবেই সম্মতি দেওয়া যায় না বা এই ধরনের আবেদনকে আবেদন করা যায় না বয়সের ছাড় চেয়ে, এজ রিল্যাক্সেশন চেয়ে। এটাই স্পষ্টত আজকে দুই মাননীয় বিচারপতি জানালেন। এটাই ছিল আজকের সবচেয়ে বড় খবর। আর তোমাদের জানিয়ে রাখি, অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলেন যে রিভিউ পিটিশন যেটা ছিল মামলা, সেই মামলার রায়টা কী হলো আজকে যেহেতু ছিল সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে বলুন। কিন্তু এখনও অফিসিয়ালি রিভিউ পিটিশনের কিন্তু কোনো কিছু রায় প্রকাশ করা হয়নি। এটা সম্পূর্ণ একটা অন্য মামলা। এই 2016 সালে যারা পরীক্ষায় পাশ করতে পারেনি তারা মামলাটা করেছিল, এটা একটা অন্য মামলা। যাই হোক, ধন্যবাদ। আমার ভিডিও যারা যদি ভালো লাগে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। Best of luck.